শাফিন যেহেতু আমার ভাই, ওর স্মরণ সভায় কথা বলতে হবে এই কথাটা চিন্তা কোনো সময় আসেই নাই মাথায়। এবং আমরা একটা লং জার্নি ইন মিউজিকে আমরা একসাথে চলার পথে কখনো যে এরকম একটা সিচুয়েশন হবে যে ও আমাদের আগে চলে যাবে বা যে চলে যেতে পারে, জন্ম মৃত্যু আমরা জানি সবই অ্যাকচুয়ালি এটা হচ্ছে the biggest fact of life, কিন্তু আমরা তো ভুলে যাই। তো ওর এই সময়ে যে বয়সটাতে ও চলে গেছে, এটা আমি মনে করি যে ওর একেবারে অকাল মৃত্যু বললে যা বোঝায়। তো স্মৃতির কথা বলতে গেলে অনেক পিছনে যেতে হবে, অনেক কথা, এটা বলারও সময় নাই। এটা অনেক অনেক ছোটোখাটো অনেক ধরনের স্মৃতি। আমাদের আমরা জন্মেছিলাম অবভিয়াসলি কলকাতায়, এবং আমাদের তিন ভাই তাহসিন, আমি আর শাফিন। আমরা সবসময় যা কিছু অ্যাক্টিভিটি হতো এটা একসাথে হতো। তো একসাথে ছোটবেলায় ভাইরা একসাথে সব কিছু করে সেটা ঠিক আছে, কিন্তু ক্রমাগতভাবে পরে যত বড় হতে থাকলাম, আমার বড় ভাই তাহসিন ছাড়া আমার আর শাফিনের অ্যাক্টিভিটিটা ছিল অলমোস্ট একেবারেই একসাথে। মানে একসাথে বলতে একই স্কুল, ও জাস্ট নিচে ক্লাসে, একই ফুটবল খেলা, স্কুলের ফুটবল, স্কুলের ক্রিকেট, আর একটু বড় হলে পরে স্কুলের বাইরে গিয়ে ক্রিকেট খেলা, একই ফ্রেন্ড, একই কলেজ, তারপর তো বাইরে চলে গেল। বাট আমাদের ফ্রেন্ড সার্কেল এক ছিল, আমাদের সমস্ত অ্যাক্টিভিটি এক ছিল। কলেজে থাকতে প্রথম ব্যান্ড করেছিলাম খুব আশা উদ্দীপনা নিয়ে, যখন কিছুই বাজাতে পারতাম না, কিন্তু আগ্রহ অনেক ছিল। সেটা ছিল পার্পল ওশান, আমাদের কিছু ফ্রেন্ডস নিয়ে করেছিলাম। সেখানেও সেই বাজানো টাজানোর ইচ্ছা, বাসায় ড্রাম কিট বসিয়ে ড্রামস বাজানোর চেষ্টা, মাকে প্রচুর জ্বালাতন করেছি এবং দুজনেই করেছি। এবং টোটালি রিবেলিয়াস ওই অধ্যায়টা, যে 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 সময়টাতে টিনেজার হিসেবে আমরা যখন টিনেজার বয়সটাতে আমরা যখন পড়লাম, তখন যা করেছি এটা চিন্তা করলে এখন অদ্ভুত এবং আশ্চর্য লাগে।
সেইখান থেকে আরেকটা ব্যান্ড করলাম ব্যারক নামে, এবং তারপরে কোনো না কোনো সূত্র ধরে, আমি খুব ছোট করে বলছি, কোনো না কোনো সূত্র ধরে ফরিদের সাথে আলাপ। ফরিদ রশিদ, আমি খুব সম্মান করি তাকে, যারা জানেন তারা জানবেন। উনি অ্যাকচুয়ালি আমাদের মিউজিক্যাল জার্নিতে একটা বড় রোল প্লে করেছিলেন। তো সেখান থেকে মাইলস, সেই ইন্টারকনের থ্রি ফোর নাইটস, বিভিন্ন মিউজিক। শাফিনের যে ব্যাপারটা ছিল, এর মধ্যে আরেকটা কথা বলি, আমরা কিন্তু প্রথম গান রেকর্ড করি হচ্ছে প্রজাপতি প্রজাপতি। এটা ছিল ইএমআই রেকর্ডসের করা। আমি আর শাফিন তখন এক বছরের ছোট বড় বোধ হয়, আমি আট ছিলাম, ও সাত ছিল। তো তারপরে এই কলেজ টলেজ পেরিয়ে এসব করতে করতে মাইলসে জয়েন করা এবং মাইলসে ইন্টারকনে বাজাতাম এটসেট্রা। পরের হিস্ট্রিগুলো তো সবাই জানেন, বাংলা গান যখন মাইলস আমরা রেকর্ড করি। কিন্তু ওর একটা বিষয় সম্বন্ধে বলতেই হয়, সেটা ছিল যে ওর আমাদের মধ্যে, আমরা যারা তখন রেকর্ডিং করছিলাম এবং বাজাচ্ছিলাম, আমাদের মধ্যে ও সবচেয়ে গুছানো ছিল। ওর হচ্ছে সব গানের কর্ড, ওর ওর খাতাগুলো যদি দেখে কেউ এখন, একদম সুন্দর প্রত্যেকটা গানের লিরিক কর্ড লেখা থাকতে হবে এবং ভেরি পার্টিকুলার সেই সব বিষয়গুলো ছিল তার। গান রেকর্ডিংয়ের ক্ষেত্রেও হি অবভিয়াসলি বিউটিফুল ভয়েস। ওর গাওয়া গানগুলো নিয়ে পরে যখন চিন্তা করলাম, দেখলাম যে গাইতে গেলেও ও খুব প্রিপেয়ার্ড হয়ে আসতো, কোনো কিছু not prepared ছিল না। আমার মনে আছে যে লন্ডন থেকে যখন ফেরত আসলো, আমরা যখন বাংলা গান রেকর্ড করার কথা চিন্তা করলাম, এসে প্রথমেই খুব বোল্ডলি একটা জিনিস বললো, ও কিন্তু বেস বাজাতো না, বেস গিটারটা বাজাতো না, ওর রিদম গিটার বাজাতো। ফিরে এসে বললো যে আমি অ্যাকচুয়ালি বেসটা বাজাতে চাই। তখন আমার মনে হচ্ছে, আমি বলছিলাম যে বেস বাজায় গান করবি? বলে হ্যাঁ, আমার মনে হয় দেখি না, করে দেখি কি হয়। তো ও ওর একটা অসাধারণ ব্যাপার বা যে জিনিসটা ওকে একটু আউটস্ট্যান্ডিং করে, সেটা হচ্ছে ওর বেস বাজানোটাও সেরকমই গ্রুভের ছিল এবং প্রত্যেকটা গানের সেটা চিহ্ন স্পষ্ট। কিন্তু বেসটা বাজিয়ে আবার গানও যে করছে, প্রতিটা গান আমরা তো শো কম করি না, প্রতিটা গান সেই ধরনের ডেলিভারি এবং ওই বেস বাজিয়ে, এটা ওর একটা বিশাল ক্রেডিট। আমি বলবো মাইলসের প্রতিশ্রুতি থেকে প্রবর্তন পর্যন্ত যাই আমরা বাংলা গান রেকর্ড করেছি, সেগুলোর যে উচ্চতাটা পেয়েছে সেটার সবার প্রতি শ্রদ্ধা রেখে বলছি যে ওর সেই সময়ের ব্যান্ডের গানের যে সিঙ্গিং ছিল, যে ডেলিভারি ছিল, শাফিন হয়তো একটা অন্য মাত্রা যোগ করতে পেরেছিল, যার জন্য মানবের সুর করা গানগুলো, মাইলসের অন্যান্য গান, ওর নিজের গানগুলোর সুরগুলো আবার একটু ট্র্যাডিশনাল টাচে ছিল।
একটা প্রবলেম আছে, আমরা মানে ভিডিও করে নেই।
তো ওর ডেলিভারিটা মাইলসের এই গানগুলোকে একটা অন্য উচ্চতা দেয়।